আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে কার্যকরী পরীক্ষিত কিতাবুল ফেরওয়ানা নিয়ে চলে এসেছি। এই কিতাবটা বারবার রিভিউ দেওয়া দেওয়ার একটাই কারণ, এটা খুবই কাজের একটা কিতাব। এটার সাথে পাইবেন রঙিন একটা এজাজতপত্র, ঠিক আছে? এই কিতাবটা একটু দেখেন আপনারা, আমি যে দেখাই যে ফার্স্ট পাবলিকেশন সতেরোশো সাত সাল, ঠিক আছে, জানুয়ারি দুই হাজার বিশ প্রকাশিত হয়েছে বাংলাদেশে, মানে ইন্ডিয়াতে, কিন্তু ফার্স্ট পাবলিকেশন জুলাই সতেরোশো সাত সাল। তো এটা সরাসরি ইনপুট থেকে ইনপুট করা, ইন্ডিয়া থেকে ইনপুট করা কিতাব। তন্ত্রমন্ত্র জগতের যত রকমের কাজ এই বইতে আপনারা পাওয়া যাবেন, ঠিক আছে? বশীকরণ বলেন, বান বলেন, বিচ্ছেদ বলেন, জনপ্রিয়তা লাভ, জুয়া খেলায় জয়লাভ, স্বামী স্ত্রী তালাক, স্বামী স্ত্রী মিল মোহাব্বত, যা কাজ আছে তন্ত্র জগতের এ তাইকে জেড পর্যন্ত, জিনের সাধনা, জিনকে বশীভূত করা, জিনে ধরা রুগীকে পিটায়া জিন ছাড়ানো, জিনকে জবাই করা, জিনের শরীরে আগুন লাগানো, নারী বশীকরণ, বিবাহ নারী বশীকরণ, সেক্স বশীকরণ, সব ধরনের কাজ দেওয়া আছে। মানুষকে মাকড়সা দিয়ে মেরে ফেলার বিদ্যা দেওয়া আছে, সাপ লাগায়া মেরে ফেলার বিদ্যা দেওয়া আছে, শত্রুর ঘুম হারাম করা বিদ্যা দেওয়া আছে, বিভিন্ন ধরনের কাজ এই বইতে দেওয়া আছে। আমি যদি দেখাই আপনাদের এই বইয়ের পৃষ্ঠার সংখ্যায়, মানে সূচিপত্র যে আছে, সূচিপত্রই হচ্ছে কত পৃষ্ঠার কারণ আমি দেখাই। এই দেখেন ভাই, এই বইয়ের সূচিপত্রই দেওয়া আছে। এ দেখেন কিতাবুল ফেরওয়ানা সূচিপত্র একশো আটান্ন পৃষ্ঠা, যেখানে একটা সাধারণ বই একশো আটান্ন পৃষ্ঠার থাকে, দুইশো তিনশো পৃষ্ঠা থাকে, সেখানে সূচিপত্রই দেওয়া আছে একশো আটান্ন পৃষ্ঠা। সূচিপত্র দেখেন কতগুলা, তারা আমি দেখাই আপনাদের। এই দেন সূচিপত্র কতগুলা, ঠিক আছে? সূচিপত্র, এগুলো সব সূচিপত্র। উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা তাবিজের কিতাব। এত বড় কিতাব বাংলাদেশে হয়তো বা আর কখনো আসবে না। আর এরকম বড় বড় নকশা, অনেক মুরব্বী আগেকার যুগের কবিরাজ আছে, ওরা এগুলা ছোট ছোট নকশা লিখতে পারে না, তো এরকম বড় বড় আকারের নকশা হয়তো বা আর কোনো কিতাবে দেওয়া হবে না। দেখেন কত ক্লিয়ার, চকচকা, মানে একদম কোনো কোথাও কোনো ভুল নাই, আস্পষ্ট কোনো ইয়া নাই, সব স্পষ্ট, ঠিক আছে, পানির মতো ক্লিয়ার আছে। এ দেখেন, দুষ্টু জিন ও শয়তান দ্বারা যে কোনো ব্যক্তিকে চালান করে আনা। যেমন একটা মেয়ের পিছনে অনেক দিন ধরে ঘুরতে আসেন, কিন্তু মেয়ে আপনার কোনো মতেই কথায় আসতেছে না, এই শয়তান চালান করে আপনি ধরে আনতে পারবেন। এই যে দেখেন নকশা, শয়তানি নকশা, এটা যে অঙ্কন করতে পারেন তাহলে কাজ হয়ে যাব, জায়গার মধ্যে কাজ হয়ে যাব, কয়েক ঘন্টার মধ্যে মহাপথ পয়দা করা। এই দেখেন এই আয়াত লিখতে হইব। এই দেখেন আত্মীয়র সাথে দুশ্মনী সৃষ্টি করা, মানে বিচ্ছেদ, এই যে শয়তানি নকশা, ঠিক আছে। যে কোনো আমলকে আসান করে হাজির করা, আশেককে ভালোবাসা, যে কোনো ব্যক্তিকে হাজির করা, এই যে নকশা।
মানুষকে নিজের গোলাম বানানো, এই যে দেখেন নকশা। কাহারও জবান বন্ধ করা, এই যে জবান বন্ধের পরীক্ষিত নকশা। পৃথক করার দ্বিতীয় আমল, মানুষকে পাথর করার দ্বিতীয় আমল, মহব্বতের মানুষকে হাজির করা, এই দেখেন নকশা। এত সহজভাবে হয়তোবা কোনো দিন কোনো কিতাবের মধ্যে দেওয়া হবে না, মানে এরকম সহজভাবে বাধ্যকরণ কাজ, ঠিক আছে, এগুলা কাজ হয়তো বা দেওয়া হবে না, চোখের পলকে হাজির করা। আমি যতটা সম্ভব পারছি আপনাদের ভিতরে দেখাইছি, কিতাবের হিসাবে ভিতরে দেখানো যায় না, হিসাবে ভিতরে দেখানো ঠিক না, কারণ অনেকে এখান থেকে দেখে দেখে স্ক্রিনশট মাইরা কাজ করে, ঠিক আছে, কিছু ছেঁচড়া টাইপের লোক আছে, তো এই কারণে ভিতরের অংশ দেখায় দেখানো নিষেধ, ঠিক আছে। এই দেখেন সব ধরনের কাজ আছে, সব ধরনের। নিজেকে নিজের কাজকে সহজ করা, জয় লাভ করা, যে কোনো খেলাতে জয় লাভ, সন্তান লাভ করা, অনেকের বাচ্চা কাচ্চা হয় না, তারপরে মহাব্বতের মধ্যে এজাফা করা, দোকানে বেশি বিক্রির তদবির, মহব্বতে বেঁধে রাখা, এই যে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় হলে আপনারা ভিডিও দেখতে চান না, তো আজকে এই পর্যন্তই দেখাইলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।